আসসালামু আলাইকুম, আমি মাইশা শাহবাতি। তো আমি মেনলি পেজে বেশিরভাগই প্রমোশনাল ভিডিওতে থাকি, তো কিন্তু আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসি, সেটা হচ্ছে আমার অ্যাডমিশন জার্নি। তো আমার অ্যাডমিশন জার্নি নিয়ে যদি কথা বলা লাগে তাহলে I think আমার সবচেয়ে স্মুথেস্ট জার্নি ছিল, মানে ও কম্পেয়ার টু আদার্স, কারণ আমি বেশি জায়গায় পরীক্ষা দিইনি, আমি জাস্ট মেডিকেল পরীক্ষা দিয়েছি আর হচ্ছে নিটোরে। তো আমার স্মুথ হওয়ার রিজন ছিল যে আমার অ্যাকচুয়ালি ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল, ফার্স্ট, এটা ফার্স্ট রিজন। সেকেন্ড রিজন হচ্ছে যে আমার আমার কোনোদিনও মানে এরকম ছিল না যে আমি এই সাবজেক্ট বা মানে এখানেই আমার পড়তে হবে বা এটাই আমার করতে হবে, নাহলে আমার জীবন শেষ, এরকম আমার কোনোদিনও ছিল না। আমি সব কিছুকে অ্যাকসেপ্ট করতে রাজি ছিলাম। থার্ড ছিল যে আমার কোনোদিনও কোনো ইনস্টিটিউশন নিয়ে ইয়ে ছিল না যে এই ইনস্টিটিউশনে পড়তে হবে বা ওই ইনস্টিটিউশনে পড়তে হবে। মানে হ্যাঁ, আমি জানি সবার ড্রিম থাকতেই পারে, আমি আমার কখনো এরকম ড্রিম ছিল না। মানে আমি চাইতাম যে যে আমার আমি এরকম একটা সাবজেক্ট নিয়ে পড়বো যে সাবজেক্টে পড়ে আমি ওই সাবজেক্টের উপরেই হচ্ছে আমার লাইফটাকে সামনে আগাতে পারি বা ওইটা নিয়ে আমি ক্যারিয়ার করতে পারি। তো যার কারণে আর আমার মেডিকেলের প্রতিও ইন্টারেস্ট ছিল, তো এই জন্য হচ্ছে এই এই সাইডে আসা ছিল যে মেডিকেল দিব আর নাহলে নাহলে নিটোর দিব। আর ও হ্যাঁ, নিটোর নিটোর আমার লাইফে যে আউট অফ নোওয়্যার আসে নাই, আমি খুব আগে থেকে হচ্ছে নিটোর সম্পর্কে আমি জানতাম, আমি ফিজিওথেরাপি সম্পর্কেও জানতাম। আমার মেনলি রিজন ছিল আমার প্যারেন্টস, because তারা খুব তারা খুব চেয়েছিল যে আমি নিটোরে চান্স পাই, কারণ আমার ফ্যামিলিতেও ফিজিওথেরাপিস্টের প্রয়োজন পড়েছিল, এরকম পেশেন্টস ছিল। তো আমরা জানতাম যে একজন ফিজিওথেরাপিস্টের কতটা প্রয়োজন। প্লাস তারা জানতো যে সাবজেক্টটা মানে এই সাবজেক্টটা world wide reputed, and so তারা চেয়েছিল যে আমি যেন মেডিকেল লাইনেই থাকি। তো যার কারণে আমার হচ্ছে নিটোর সম্পর্কে আগে থেকে জানা ছিল। আর আমার গোল ছিল দুইটাই, মেডিকেল এমবিবিএস নাহলে নিটোর। তাই হচ্ছে আমি তো ওইভাবে এক্সাম মানে পড়ালেখা শুরু করি। তো প্রথমত তো মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, কারণ ওইটার এক্সামে আগে। আর মেডিকেল কোচিংয়ে ভর্তি হই, দেন প্রিপারেশন নিই। প্রিপারেশন ভালো ছিল, এক্সামও অনেক ভালো হয়েছিল। এক্সাম দিয়ে এসে I was so confident যে আমার চান্স হয়ে যাবে। অ্যান্ড আমি ভাবছি যে এবার তো খাতা বই সব গুছায় উঠায় ফেলতে পারবো, কারণ আমার তো হয়ে যাবে। I was confident, কিন্তু হয় নাই। আর খাতা বইও বস্তায় ভরা হয় নাই। আমি আমার আমি সেভেন্টি থ্রি পেয়েছিলাম, আর ওই সময় কাটমার্ক ছিল মনে হয় seventy three point seven five initially, but পরে মাইগ্রেশনের পর কত হয়েছে আমার ঠিক জানা নাই, কারণ আমি আর এ নিয়ে খোঁজ নেই নেই, তো আমার হয় নাই। তো কিন্তু আমি তেমন একটা আফসোস করি নাই, মানে আফসোস তো করছি, বাট আমি অতটা হতাশ হই নাই, কারণ কারণ হচ্ছে কি আমার প্রিপারেশনটা খুবই ভালো ছিল, প্লাস আমি এক্সামও ভালো দিয়েছিলাম, কিন্তু আমার খুব কম মার্কসের জন্য চান্স হয় নাই। তখন আমি কি নিয়ে রিগ্রেট করবো যে আমি পড়ি নাই বা আমি খারাপ এক্সাম দিয়েছি, এরকম এগুলো নিয়ে তো রিগ্রেট করার আমার কিছু ছিল না। তো আমি বুঝতে পারছি যে হ্যাঁ, এটা আমার জন্য না দেখেই আমার এখানে হয় নাই, যদি এটা আমার জন্য হতো তাহলে আমি আজকে এখানেই থাকতাম। আর আমার সেকেন্ড টার্গেট নিটোর ছিল।